হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে একটা আপনাদের কমেন্ট বক্সে একটা ভিডিও দেওয়ার জন্য আসলাম। তো একজন আমাকে কমেন্ট বক্সে বলেছেন যে আমার নাকের ভিতরে মাংস বাড়ছে, চাইনিজ হয়েছে, ওইটাই আমার মাথা বিষ করে, কোনো গাছগাছড়ার দ্বারায় এই চাইনিজ বেমার ভালো করা যাব কি না, এই কথাটা আমাকে জিজ্ঞাসা করছে। তো যে এই গাছগাছার কাছে আসলাম, গাছটা আমি আপনাদেরকে দিচ্ছি, গাছটা আপনারা ব্যবহার করবেন, ব্যবহার করলে নিশ্চয়ই আপনারা এই বেমার থেকে মুক্তি পাবেন, হাজার হাজার প্রমাণ আছে। তো যা হোক, তো এই গাছটা দেখার আগে জানার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেনি তাকে আমি অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করবেন, কেননা যখন আমি মূল্যবান মূল্যবান ভিডিওগুলো আপনাদেরকে দিব সবার আগে যাতো আপনার মোবাইলে যায়, এই আশা রেখে যে ফেসবুক থেকে দেখতেছেন আমার পেজটা ফলো করবেন, হয়তো হ্যাঁ লাইক শেয়ার করবেন, এইটুকু আশা রেখেই আমি কিন্তু এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি। এই তো দেখেন কোন গাছের দ্বারাই এখন আপনি নাকের ভিতরে মাংস বাড়া, এই মাংস বাড়া ভালো করবেন, সেই গাছটাই এখন আমি আপনাদের সম্মুখে নিয়ে আসছি। গাছটা দেখেন, গাছটা আমি উড়ে উড়াইয়া দেখাইতেছি। এই যে দেখেন, এই জায়গায় এই গাছের বাগানই আছে একদম। এই যে গাছটা উঠাইতেছি, গাছটা আপনাদেরকে দেখাই, দেখাইলে অবশ্য সবাই পরিচয় পাইবেন। হ্যাঁ, এই কী নামে কেরা কোন জায়গায় ডাকে জানি না। এই দেখেন এই গাছটা, এই গাছটার দ্বারাই মোটামুটি আপনি এই কাজটা করতে পারবেন। নাকের ভিতরে যেটা চাইনিজ, এই যে দেখেন, এই যে এই যে গাছের ফলগুলোই, এই যে গাছের ফল এগুলা কিন্তু, এই যে গাছের ফল, এই যে দেখেন, হ্যাঁ এই এই যে গাছের ফুল, ফুলগুলা কিন্তু হলুদ হলুদ হয়, এই যে ফুল দেখা যাইতেছে, এই ফুলগুলো হলুদ হয় কিন্তু। এই এই গাছের দ্বারা আপনি এই কাজটা করতে পারবেন। কি করবেন, এই যে গাছের যেটা এই যে পাতা, পাতাটার দিকে লক্ষ্য করবেন, এই দেখেন এই যে পাতাটা চারদিকে যায়, কতটা তিন দিকে যায়, চারদিকে যায়, তিন দিকে যায়, এইরকম দেখেন। এই এই যে পাতাগুলো, এই এই পাতাগুলো উঠাবেন। এই দেখেন আমি যেভাবে উঠাইছি এইভাবেই পাতাগুলো উঠাবেন। এই দেখেন যে পাতাগুলো এইভাবে উঠাইয়া নেবেন, এইভাবে পাতাগুলো উঠাই নেবেন। উঠাই না কী করবেন, এই পাতার পাতার রসই আপনি কী করবেন নাকের ভিতরে দিতে লাগবে। কীভাবে দিবেন এই কথাটা এখন আমার ভালো আমার কাছে ভালোভাবে শুনে নেন। এই যে দেখেন এইভাবে কিছু পাতা উঠাই নেবেন, কিছু পাতা উঠাই নিয়ে এই পাতাটা এরকম মাছের তালুতে নেবেন, হাতের তালুতে নেবেন, অল্প অল্প এক কোয়া কিংবা দুই কোয়া পরিমাণ লবণ, যেটা আমরা ভাতের সাথে লবণ খাই, লবণ এক কোয়া দুই কোয়া লবণ দিয়া তারপরে এই গাছটা ডলবেন, এইভাবে ডলবেন। এই দেখেন আমি যেভাবে ডলতাছি এইভাবে ডলবেন, ডলতে ডলতে গাছটা তখন রস হয়ে যাবো গা। রস হবো যখন এরই এরই কী করবেন, হ্যাঁ এরই মোটামুটি দুই ফোঁটা রস কিংবা এক ফোঁটা রস নাকের ভিতরে দিবেন, দিয়ে হেরা একটা দাবার একটা দাবার মোটামুটি একটু নাকটা উপরে উপর দিকে উঠাইয়া রাখবেন, একটা দাবার নাকটা উপর দিকে উঠাইয়া রাখবেন। তারপরে দেখবেন আপনার, হ্যাঁ এই দেখেন, এই যে এই যে এইরকম এক ফোঁটা কিংবা দুই ফোঁটা দুই ফোঁটা রস দিলে হবো আর কি। এই যে এইভাবে, এই যে এই দেখেন, এই যে এইভাবে ফোঁটা ফোঁটা পড়তেছে, এই এই দেখেন, এই যে এই যে এই রসটাই লাগাবেন। এক একটু একটু লবণ দিবেন, এক ওয়া দুই ওয়া লবণ দিবেন, বেশি দিয়েন না। এই বেলে কি করবেন, এই বেলে মানে এই এই গাছটা দিয়া আপনি মোটামুটি কামটা করবেন। হ্যাঁ, শতকরা শতকরাই কিন্তু আপনাদের কাম হবো। আপনাদের নাকের ভিতরে মাংস বাড়ছে, কি হয়েছে এটা কিন্তু ভালো হয়ে যাবো। এই যে দেখেন গাছটা আবার কিন্তু আমি ভালোভাবে উঠে উঠে ভালোভাবে দেখাই দিতেছি। এই যে এই যে গাছটা, এই যে গাছ, গাছটা ভালোভাবে দেখে নেন, ভালোভাবে চিনে নেন। এই দেখেন ফলগুলো, এই যে ফলগুলো ছোটো ছোটো আকার, কিন্তু ভেন্ডির মতো আকার, বুঝছেন? এই যে এই এইভাবে এই এই ফলটাই এই গাছটা নিয়ে কাম করবেন, এই গাছের পাতাই, আর অন্য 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 কিছু না। যা হোক, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার। অন্যান্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।